joydhrikrishna, Radhe Radhe. দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়েছে সে একাদশী পালিত হবে তেইশে মে শুক্রবার। সকল ভক্তবৃন্দরা এই তেইশে মে শুক্রবার এই অপরা একাদশী পালন করবেন। এই একাদশী পালন করলে আপনাদের সকল পাপ থেকে দূরীভূত হতে পারবেন এবং সংসারে সুখ শান্তি থাকবে। অপরা একাদশী ব্রত চলমান, আপনারা তুলসীতলায় এই পাঁচটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, যা করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আর্থিক উন্নতি হবে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পালিত হয় সে একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর পুজো ও দরিদ্র অভাবী অসহায়দের দান সমস্ত ভক্তের জীবনে দুঃখ দুর্দশা দূর করে এবং বিভিন্ন ধরনের পাপ থেকে চরম উন্নতি হয়, অর্থাৎ পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এদিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। অপরা একাদশীর তাৎপর্য হল, অপরা শব্দের অর্থ হল সীমা। এই উপবাস পালনের মাধ্যমে যে বিপুল আধ্যাত্মিক পূর্ণ অর্জন করা যায়, তার প্রতি কিছু কিছু জায়গায় এই অপরা একাদশীকে অচলা একাদশীও বলা হয়। শাস্ত্রমতে এই দিনে উপবাস করলে চুরি, মিথ্যাচারী এবং বিশ্বাসঘাতকতার মতো গুরুতর পাপ মোচন করা যায়। কিভাবে এই ব্রতটি পালন করবেন? সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নান করার সময় স্নানের জলে অল্প গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। হলুদ কাপড় বস্ত্র পরিধান করতে পারেন এই শুভ দিনে। এরপর অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। তারপর বাড়ির ঠাকুর ঘরটি ভালো করে পরিষ্কার করবেন, ফুল দিয়ে সাজাবেন এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এদিন আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। এছাড়াও ফলমূলাদি গ্রহণ করেও এই একাদশী সম্পন্ন করতে পারেন। মনে রাখবেন, মিথ্যা, অপবাদ, রাগ এ সকল এড়িয়ে চলতে হবে। এই শুভ দিনে বিষ্ণুর সহস্র নাম বা অন্যান্য পবিত্র স্তুতি পাঠ করলে অত্যন্ত শুভ। দেবতাদের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সকাল ও সন্ধেবেলা ভক্তিমূলক গান শুনুন এবং একাদশী ব্রত কথা পাঠ করুন। এই একাদশীর সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, এই পবিত্র তিথিতে আপনারা অবশ্যই তুলসী তলায় এটি করুন, যা করলে পরিবারের চরম উন্নতির পথ প্রশস্ত হবে।
এটি করলে ভগবান বিষ্ণুকে সহজে তুষ্ট করা যায়। তো অবশ্যই শ্রবণ করবেন অপরা একাদশীতে কোন পাঁচটি কাজ তুলসী তলায় করা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত, এই অপরা একাদশীর দিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও তুলসী গাছকে এগারো বার প্রদক্ষিণ করবেন। অপরা একাদশীর দিন এই প্রতিকার করলে ঘরে বিবাদ কলহ থাকলেও তা দূর হয়ে যায় এবং সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। পরিবারের সকলেই এই শুভ দিনে তুলসী গাছের মাটি কপালে তিলক করলে খুবই ভালো প্রভাব পাওয়া যায়। তুলসী গাছের পুজো করে আপনারা সকলেই তুলসী তলার মাটি তিলক করলে মানুষের মন শান্তি হয় এবং সৌভাগ্যের উন্নতিও ডেকে আনে। দ্বিতীয়ত, অপরা একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। আপনি অবশ্যই নারায়ণকে নিবেদন করতে পারেন, এটি একটি ভালো কাজ হতে পারে। তুলসীকে নারায়ণের বাসস্থান ও লক্ষ্মী দেবীর খুব প্রিয় বলে মনে করা হয়েছে। তাই একাদশীর দিন তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করলে তিনি প্রসন্ন হন। আপনি যদি আর্থিক কষ্টে থাকেন তাহলে তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন, এর ফলে আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। মনে রাখবেন, একাদশী দিন তুলসী গাছে জল দেওয়া ও তুলসী পাতা তোলা অত্যন্ত খারাপ। তাই অবশ্যই একাদশী উপবাস পালন করে আপনারা তুলসী গাছে জল ও তুলসী পাতা ছিঁড়বেন না। যদি করেন তাহলে পরিবারে অমঙ্গল নেমে আসবে। মনে রাখবেন, এই অপরা একাদশীর দিন সকালে স্নান, পুজো অর্চনা করে অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি শুভ দিনে একশো আট বার জপ করবেন। এই মন্ত্রটি জপ করে তুলসী মার পুজো করতে পারেন, তুলসী মাকে ভোগ অর্পণ করতে পারেন, পাশাপাশি ভগবান বিষ্ণুকেও ভোগ নিবেদন করতে পারেন। এই শুভ দিনে আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তাহলে এই শুভ দিনগুলিতে তুলসী গাছ রোপণ করুন। এর ফলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। মনে করা হয় যে এই অপরা একাদশীর দিনে তুলসী গাছের মূল নিয়ে গঙ্গা জলে ধুয়ে যদি একটি হলুদ কাপড়ে বেঁধে পুজোর ঠাকুর ঘরে রাখতে পারেন তাহলে অত্যন্ত শুভ। সেই ঘরে কখনো কলহ দুর্ভিক্ষ লেগে থাকবে না।
পরিবারের সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। অবশ্যই তুলসী গাছ সংক্রান্ত কাজ একাদশীর দিন যেগুলি করা অনুচিত তা করবেন না। পঞ্চ রবিশস্য একাদশীতে খাওয়া উচিত নয়। আমিষ জাতীয় কোনো জিনিস খাবেন না এই দিন। এইসব জিনিস ভুল করেও মুখে তুলবেন না। একাদশীর দিন এই মন্ত্র একশো আট বার জপ করবেন। এই মন্ত্রটি হল বিষ্ণুর মন্ত্র, ওং নম ভগবতে বাসুদেবায় নম। অর্থাৎ আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বাসুদেবকে প্রণাম করি। এই মন্ত্রটি আপনাকে একশো আট বার জপ করতে হবে। এই অপরা একাদশী তেইশে মে শুক্রবার অবশ্যই সকলেই অপরা একাদশী ব্রতটি পালন করবেন এবং অন্যদের উৎসাহ করবেন এই ব্রত পালন করতে। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন।